আপনারা কি জানেন, দেশে যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, আমি নিজে আন্দামান সেলুলার জেলে গিয়েছিলাম।
সত্যি?
গাহে অবজ যথা, গাহে অবজ যথা, জনগণ মঙ্গল ধায়ক জয় হে।
वाह क्या सीन है।
গভর্নমেন্ট চাকরি করতে গেলে কতগুলো সিস্টেম আছে, ইন্টারভিউ কল করে, আপনাদের পরীক্ষা দিতে হয়, ইন্টারভিউ দিতে হয়, এদিকে লক্ষ্য রাখবেন। ভাইরা আমার, চিন্তা করার বা হতাশাগ্রস্ত হওয়ার কারণ নেই।
কেন?
একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়। মনে রাখবেন, বাণিজ্যে বসত লক্ষ্মী।
मैं क्या करूं फिर, जॉब छोड़ दूं?
অনেকে বলে চাকরি হয় না, দেখবেন কি করে? একটা সমুদ্রের মধ্যে যদি আপনি এক মুঠো নুন ফেলেন, তাহলে কি নুনটা দেখবেন না সমুদ্রটা দেখবেন?
इस प्रकार की बचकाना बातें किसी के गले नहीं उतरती, लोग मजाक उड़ाते हैं।
মনে রাখবেন, যে চাকরিতে জয়েন করে সে জানতে পারে, অন্যরা অতটা জানতে পারে না। মানুষ তো মহাসমুদ্র।
जनता को आप मूर्ख समझना बंद कर दीजिए।
এবং মাশরুম যদি আপনারা ভালো করে চাষ করতে পারেন, মাশরুম কিন্তু ভালো প্রোটিন, এবং মাশরুম লোকে আপনার কিন্তু বিদেশি বাজার হবে।
ওই ওখানে এই হচ্ছে তাই হচ্ছে এই হয়েছিল, এতজন দুস্থ শিল্পীকে দান করেছি, দান করে কিছু হবে না, একটা মডেল দরকার। We need a model. এই কৃষির মডেল, এডুকেশনের মডেল, ত্রাণ দিচ্ছেন, ওদের কি ভবিষ্যৎ নিয়ে আপনি চিন্তিত, না ওই দুটো পোটলা দিয়ে আপনি খালাস? ইমেজ দিদি, দিদি ভালো তো, শরীর টরীর ঠিক আছে, স্বাস্থ্য ঠিক আছে?